কি এগুলা কি ভাই?
ফ্রিজ সব অপশন, এই যে সব। আরে ভাই অনেক হেভি ধরনের একটা ফ্রিজ ভাই, দূরেতে দেখো ফ্রিজ, একটা ডিপ, দুইটা ডিপ, একটা নরমাল,
এই সর্বনাশ, এই কি কন এটা? এই মাথা নষ্ট ফ্রিজ। একটা ডিপ, দুইটা ডিপ, একটা নরমাল, তাহলে কয়টা হইলো?
একটা নরমাল, তিনটা।
তিনটা।
এই যে নরমালটা দেখেন, ওই ক্যামেরাটা ওদিক জুম করে দেন, এই যে বরফ দেখেন, বরফ দেখা যায় নরমাল, এটা হলো ওই যে উপরে ধরেন দেখা যায়।
আচ্ছা তিনটা। আচ্ছা নরমাল কিন্তু হ্যাঁ বরফ দেখা যায়। হ্যাঁ এই যে এই যে বরফ দেখা যায়।
এবারে ফ্রিজটা দেখান, এই এদিক দেখেন তাহলে দেখতে পারবো।
এই যে ফ্রিজ তো ফ্রেশ। এই যে এই যে হচ্ছে অলরেডি হচ্ছে রানিং আছে ফ্রিজটা।
হ্যাঁ
এটা কোন ফ্রিজ ভাই?
কুলটেক মনে হয়, কুলটেক।
কোল্টেক।
হ্যাঁ এই যে এটা, এই ফ্রিজটা দেখতে পারেন, আর রানিং আসলে বন্ধ করে দিয়েছি, চাবি টাবি সব আছে ভাই।
আচ্ছা কোল্ড, এটা কি রানিং আছে? আচ্ছা চাবি টাবি সব আছে না? কোল্টেক এটা কোন দেশের ভাই? এটা প্রথম নাম শুনলাম।
এগুলো ভাই আসলে এক একটা ফ্রিজ এক এক জায়গার। আচ্ছা যাই হোক, একদম ফ্রেশ আছে।
আচ্ছা এটা তো ফ্রেশ দেখতে পাচ্ছি একবারে, এটা তো অনেক সুন্দর, ফিনিশিংটা অনেক জোস।
হ্যাঁ পাঁচশো সাতান্ন লিটার। হুম
আচ্ছা এটা কালারটাও, কালার ফিনিশিং সিঙ্গার দেখতে পাচ্ছি।
আজকে ডিফে ধামাকা থাকবো ভাইয়া, আজকে ডিফে ধামাকা থাকবো।
ডিপে ধামাকা থাকবো।
হ হ অবশ্যই।
আচ্ছা
এই যে দুইশো দুইশো পাঁচ, এই যে দুইশো পাঁচ, এক রানিং না মানে দুইটা ফ্রিজ আছে ওয়ালটন।
কি এগুলা দুইশো পাঁচ রানিং নাকি? একটা ফ্রিজ দেখতেছি, এটা কি কোম্পানি? ওয়ালটনের দুইটা, দুইটাই ওয়ালটন না?
হ্যাঁ ওয়ালটন, ওয়ালটন দুটোটাই। এই যে দেখেন, যারা গ্রামে একটা ফ্রিজ নিতে চায়, গ্রামে, হ্যাঁ আপনি গ্রামে ফ্রিজটা ইউজ করতে পারেন, এই ফ্রিজটা নিতে পারেন গ্রামের জন্য খুব ভালো।
আচ্ছা এটা তো এই যে সবগুলাই সেলফ আছে কম। আচ্ছা
আচ্ছা এই একটা ফ্রিজ আছে, এটারও গ্যাস কম্প্রেসার অরিজিনাল।
এইটার গ্যাস কম্প্রেসর অরিজিনাল।
ডিপটা দেখেন না, একটা গরু কাইটা রাখতে পারবো, একটা গরু,
ভাই ডিপটা তো অনেক বড় ভাই, আমার পুরো হাতটা ডিপ।
একটা গরু কাইটা রাখতে পারবো।
একটা একটা আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই বন্ধুরা? দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে জানাই বাপ্পা বাপ্পা বিডির ব্লগের পক্ষ থেকে স্বাগতম। তো বন্ধুরা আপনাদের জন্য আবারও কিন্তু আমরা একটা পুরাতন ফ্রিজের ভিডিও নিয়ে চলে আসলাম। বন্ধুরা আপনারা যারা একটু কম বাজেটের মধ্যে ফ্রেশ কন্ডিশনের ফ্রিজ চাচ্ছেন তাদের জন্য পুরো ভিডিওটা দেখলে কিন্তু জানতে পারবেন এই সকল ফ্রিজগুলোর প্রাইস সম্পর্কে এবং এইগুলার কন্ডিশন কেমন বা ওয়ারেন্টি গ্যারেন্টি কি কি থাকতেছে এই বিষয় সম্পর্কে পুরো ডিটেলস আপনাদের জানানোর চেষ্টা করব। তো বন্ধুরা আজকে আমরা চলে আসছি বারিধারা জে ব্লকের চার নম্বর রোডে আসাদ ভাইয়ের দোতলা মার্কেটে মায়ের দোয়া এন্টারপ্রাইজে। আর এখানে আসলে কিন্তু এই চমৎকার চমৎকার ফ্রিজগুলো পেয়ে যাবেন আপনারা খুবই কম রেটের মধ্যে, এবং সারা বাংলাদেশে কিন্তু আপনারা কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি নিতে পারবেন এবং হচ্ছে কন্ডিশন কুরিয়ার কন্ডিশনের মধ্যে মাধ্যমে কিন্তু নেওয়ার ব্যবস্থা আছে। তো ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখতে থাকুন আর এই সকল ফ্রিজের প্রাইসগুলো জেনে নিন। আসসালামু আলাইকুম, এই কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আর আজকে দেখলাম কিছু নতুন ফ্রিজ চলে আসছে আপনার কাছে, মানে গরিবের ফ্রিজ।
নতুন নেই, সব গরিবের ফ্রিজ, এর কোনো বড় লোকের ফ্রিজ নাই এই জায়গায়, সব গরিবের ফ্রিজ।
আচ্ছা আপনি সব গরিবের ফ্রিজ।
বড় লোকের ফ্রিজ টোটালি আমার দোকানে লক করা, কোনো বড় লোকের ফ্রিজ নাই, সব হলো গরিবের ফ্রিজ।
আচ্ছা তাই
যারা দিন নিয়ে দিন খায় এরা মানুষের দুঃখ বুঝে, বড় লোক কখনো বুঝে না। এই কারণে গরিবের ফ্রিজ বেচবো, বড় লোকের ফ্রিজ বেচবো না ভাই।
তাই তাই নাকি?
হ্যাঁ, আর আজকে থাকবে হলো সবচেয়ে কম বাজেটের ফ্রিজ।
কম বাজেটের ফ্রিজ গুলো থাকবে আজকে,
হ্যাঁ বেশি অংশ কম বাজেটের ফ্রিজ থাকবে। আর কম বাজেটের ফ্রিজ গুলো এখন সামনে যা দিব না, মানে একবারে কম না, দশ পনেরো বিশ তিরিশ চল্লিশ এর মধ্যেই থাকবে।
এর মধ্যে থাকবে পাঁচ ছয় সাত আট।
আর আজকে একটা ধামাকা অফার থাকবে, যারা এই ভিডিওটা কন্টিনিউ একবার পুরো ফুল ভিডিওটা শেষ করব।
তাই
আপনার এই ফ্রিজটা দরকার না আরেকটা ফ্রিজ দরকার, কিন্তু এর মাঝে আমি কি দিমু এটা খালি আজকে দেখবেন।
তাই নাকি?
একটা গরিব অসহায় রে ফিফটি পার্সেন্ট দামে আমি দুইটা ফ্রিজ দিমু, দুইটা গরিব অসহায় ফ্যামিলি রে ফিফটি পার্সেন্ট দামে।
মা
ভাই আমিও গরিব মানুষ, আমি বড় লোক না, আমি এই কারণে কিনা দামে দিয়ে দিব, দশটা টাকা লাভ করব না। দেখেন ভিডিওটা, ফুল ভিডিওটা দেখেন।
আচ্ছা
ফ্রিজ কিনেন না, আপনি একটা ফ্রিজ বিক্রি করবেন, আপনার বাসায় আছে, আমি কিনবো, ফ্রিজ আমার কাছ থেকে নেওয়া লাগবে না। তাহলে আজকে মূল ভিডিওতে যাই নাকি?
অবশ্যই।
তাহলে কি দিয়ে শুরু করবেন, মানে কম বাজেটের ফ্রিজ না একটু দামের দিয়ে কোন?
আচ্ছা দাম দিয়ে শুরু করি, কম দাম পরে।
তাহলে ফাইভ ডোরের একটা ফ্রিজ দেখান।
ফাইভ ডোরের ফ্রিজ না,
হ্যাঁ, এই যে ফাইভ ডোরের এলজি।
এলজি। এই যে আপনার আছে ইনভার্টার, ইনভার্টার ফ্রিজ না, দশ বছরের কি ওয়ারেন্টি?
হ্যাঁ ফাইভ, হ্যাঁ গ্যারান্টি, এরই এগুলা ওয়ারেন্টি গ্যারান্টি এটি লেখা আছে, কিন্তু আমার কাছে পাবে না ভাই, এটা আপনি দেখেন না।
আপনার কাছে কি আছে ভাই?
আচ্ছা, এটা হলো আমার কাছে আছে সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, সাত দিনের মধ্যে ফ্রিজটা কোনো সমস্যা হয়েছে এক্সচেঞ্জ করতে পারবেন।
আপনার কাছে কি আছে? সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আচ্ছা এই যে
আচ্ছা, এই একটা ফ্রিজ আছে ফোর ডোরের, ইয়া ফাইভ ডোরের। হ্যাঁ
ফাইভ ডোরের না, ও রানিং চলতেছে।
না, এটা বন্ধ করে রাখছি, দেখেন ফ্রিজটা দেখেন,
আচ্ছা ফ্রিজটা কিন্তু হচ্ছে সব ডয়ারটার গুলো সব ক্লিয়ার আছে, দেখতে পাচ্ছেন। এই যে গ্লাস, এটা হচ্ছে নরমাল, এটাও নরমাল,
হুম সবকিছু আছে। আচ্ছা, এটা হলো নরমাল, এটা এটাও নরমাল, হ্যাঁ এটা হলো ডিপ, হুম এটাও ডিপ, হুম
এটা ডিপ, এটাও ডিপ। ডিপে ডিপে তো চেম্বার অনেক।
আজকে ডিপ হলো, এটা ডিপ হলো দুইটা, নরমাল হলো দুই পার্ট। হ্যাঁ, আজকে প্রতি পার্টের হিসাব করবো, প্রতি পার্ট কত করে দিব?
হ্যাঁ আচ্ছা প্রতি পার্ট, প্রতি পার্ট দশ হাজার, তাহলে তো মেলা চলে আসে, পঞ্চাশ চলে আসে ভাই।
প্রতি পার্ট দশ হাজার করে দিব আজকে। দশ হাজার পঞ্চাশ চলে আসে না?
হ্যাঁ
আচ্ছা, প্রতি পার্টে দশ হাজার দরকার নাই, কেউ পার্ট কিনবে না, ফ্রিজ কিনবে।
হ্যাঁ
আচ্ছা, এই ফ্রিজটা আজকের ব্লকের জন্য শুধু আজকের, আমি বলছি আজকে যে দুইটা ফ্রিজ আমি ফিফটি পার্সেন্ট দাম, মানে যেটা বারো হাজার এটা ছয় হাজারে দিব, দুইটা গরিব অসহায়, কিন্তু এর মাঝে যদি অন্য কেউ নেয় তাহলে দাবির তলে থাকবে, যে কেনার সামর্থ্য আছে এই নিলে দাবির তলে থাকবে আল্লাহর কাছে। আচ্ছা, এই ফ্রিজটার দাম দিব অনলি বত্রিশ হাজার টাকা ফিক্সড, বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা ফিক্স,
এই যে এত বড় ফ্রিজটা বত্রিশ হাজার টাকা ফিক্সড।
বত্রিশ ফিক্স লক।
হ্যাঁ, তারপর একটু ঘুরেন ভাইয়া একবার লক। আর এই যে স্যামসাং এর ডাবল ডোরের ফ্রিজটা দেখেন,
ভাই এটা তো স্টিকার করা, খুব চমৎকার দেখা যাচ্ছে।
স্টিকার করা, আমি বলি অরিজিনাল আছে।
এটার গ্যাস কম্প্রেসার কি অরিজিনাল আছে?
হ্যাঁ, এটা হইতাছে আপনার অনেক পুরানো মডেলের, অনেক, হ্যাঁ অনেক পুরানো মডেলের, কিন্তু ভাই মাল হান্ড্রেড পার্সেন্ট চালায় মজা পাইবেন, আর মালে কোনো সমস্যা পাইবেন না, কোনো ডিফেক্ট নাই।
আচ্ছা পুরানো মডেলের, মালে কোনো ডিফেক্ট নাই,
আচ্ছা, অনেক এখন নতুনকার বডি আছে না, এন্দে ফাইটা যায়, এন্দে চিরিয়া যায়, কিন্তু দেখেন অনেক অনেক হেভি ধরনের ফ্রিজ।
মানে এগুলো আছে হেভি ওয়েটের একটা, মানে প্রথম যে মালগুলো আসছে এগুলো অনেক,
এই দেখেন এমনি একটা ডয়ের ফাটা ভাঙ্গা চিরা নাই, বুঝছেন ভাই, কিচ্ছু নাই, একদম ফ্রেশ আছে।
কোনো কিছু নাই, একবারে ক্লিন দেখা যাচ্ছে। আচ্ছা যাদের বাজেট ডাবল ডোর চান তারা
এই ফ্রিজটার একটা সমস্যা আছে, এই ডোরটা আগে খুলতে ওপেন হইতো, কিন্তু এখন ওপেন হবে না, এটা ফিক্সড করে দিছে।
এখন খুলে না, এখন ফিক্সড।
এই সমস্যা হলো এই ফ্রিজটার এই ডোরটা, আর কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, এটা এটা কত রাখবেন?
এটা এটাও আজকের প্রাইসে থাকবো আজকে। এটা ডাবল ডোর। আচ্ছা ভাই, রেকর্ড করা প্রাইস দিয়ে দিই। হ্যাঁ, ডাবল ডোর মানুষে হাত দিলি সত্তর আশি নব্বই পঁচানব্বই আশি, আবার কেউ ডাবল ডোরের লগে ফ্রিজও ফ্রি দিতেছে, এক লাখের লগে একটা ফ্রিজও ফ্রি দিতেছে।
হ্যাঁ হ্যাঁ, এক লাখ এক লাখ
আমি ফ্রিও দিতে পারবো না, কুরিয়ার সার্ভিসও ফ্রি নেই, ডাইরেক্ট বত্রিশ হাজার লক করে দেন।
বত্রিশ লক তিরিশ, দুই হাজার টাকা ছাড় দিয়ে তিরিশ।
আচ্ছা তিরিশে নক করে দেন, জান একদম একদম তিরিশে নক করে দেন।
ডাবল ডোর। কত কত লিটার জানো এটা ভাই?
ছয়শো ছয়শো লিটার।
আচ্ছা, এই মিটারটা তো কাজ করে, এই মিটারটা কাজ করে না?
সব কাজ করবো, সব, হ্যাঁ সব কাজ করবো।
আচ্ছা, এই পাশে একটা দেখতে পাচ্ছি ওয়েল ফুলের
তারপর হলো ওয়েল ফুলের, হ্যাঁ এই যে ফোর ডোরের, হুম এটা হলো ডিপ, এই দেখেন ডিপটা, এই দেখেন আপনি ডয়ার থুয়া দিতেছেন বা এভাবে ছেড়ে দিয়েছেন, আপনার ধরা লাগবে না।
ফোর ডোর। ভাই আর ধাম করে চলবে। হ্যাঁ, অটো অটো টেনে নিবে।
হ্যাঁ এই যে দেখেন এটা ডিপ, ডিপের দুইটা ডিপের ভিতরে মিনিমাম একশো কেজি রাখতে পারবেন।
আচ্ছা,
হ্যাঁ একশো কেজি।
একশো কেজি। আর গ্যাস কম্প্রেসার কি অরিজিনাল আছে?
আর উপর উপর না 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 ভাই, এটার কম্প্রেসার অরিজিনাল, গ্যাস চার্জ করা।
গ্যাস লক করা, গ্যাস লোড করছেন?
হ্যাঁ এই এই ডিসপ্লেটা কাজ করবে না, কিন্তু আমরা এটা টাইমার করে দিছি, যে টাইমারটা মানে ছয় ঘন্টা পর পরে এটা অটো করবে।
আচ্ছা, অটো অটো টাইমিং হয়ে যাবে।
হ্যাঁ অটো টাইমিং হয়ে যাবো।
আচ্ছা, এটা কত রাখবেন
এটা সম্পূর্ণ ভিডিওতে ছিল পঁয়ত্রিশ, আজকের ভিডিওতে দশ হাজার টাকা একবার ফালাই দিলাম, পঁচিশ হাজার টাকা নক করে দেন।
আজকে? কত? পঁচিশ। পঁচিশ লক, মানে যে নিবেন পঁচিশ হাজার টাকা এটা।
হ্যাঁ আচ্ছা, এই একটা ফ্রিজ আছে gas compressor original.
আচ্ছা আচ্ছা, Gas compressor Samsung এর।
হ্যাঁ এই যে পানি খাওয়ার লাইন আছে, গ্যাস কম্প্রেসার অরিজিনাল। এই জায়গায় ধরতে ধরতে একটু সাদা বানিয়ে লাইছে ভাই, এই জায়গায় চাইলে হ্যাঁ এটা, হ্যাঁ এই যে দেখেন ডিপ অনেক বড়, নরমালটাও বিশাল বড়, দুইটা সবজি সম্পূর্ণ অরিজিনাল।
হ্যাঁ হ্যাঁ, এটা বুঝতে পারছি। এটা এটা একটা কাপড় জ্বলানো ছিল, যার কারণে এটা এরকম হচ্ছে। আচ্ছা, এটা ডিপটা তো অনেক বড়। এটা গ্যাস কম্প্রেসার কি অরিজিনাল আছে?
যদি কেউ প্রমাণ করতে পারে যে এটা গ্যাস চার্জ করা হয়েছে বা এটার ভিতরে কম্প্রেসার চেঞ্জ করা হয়েছে, এই ফ্রিজটা ফ্রিতে নিয়ে যাবো ভ্যানে উড়িয়ে, একটা সাউন্ডও করবো না, একটা সাউন্ডও করবো না।
একটা সাউন্ডও করবেন না,
এক লাখ টাকা পুরস্কার দেওয়া সম্ভব না, আমার কাছে এত টাকা নাই ভাই, একদম ফ্রি দিয়ে দিন ফ্রিজটা।
মানে ফ্রি ফ্রি দিয়ে দিবেন।
আচ্ছা এই এটা হলো আপনার, এটা আজকে আজকের ব্লকে তিরিশ হাজার করে দিতে চাইছি।
আচ্ছা, কত রাখবেন এটা? তিরিশ। ভাই ডাবল ডোর একটা, এটা এটা কেমনে?
আচ্ছা তিরিশ না, ডাবল ডোর তিরিশ দিছি, এটা তিরিশ ভাই। একটা জিনিস, এই মালগুলা চাহিদা বেশি, শর্টকাট ছোট মাল তো এই কারণে, আর এই মালগুলো আমাকে রেট দিয়ে কিনতে হয় বেশি।
হ্যাঁ, আচ্ছা
আচ্ছা পঁচিশে নক করে দেন। হ্যাঁ এটা যে কোনো কেউ প্যাচ ধরবো, আপনি ধরে লাইছেন কাস্টমার ধরতে তার বেশি সময় লাগবে না।
পঁচিশ। হ্যাঁ, সেটা অবশ্যই, কেন কেন নয়। আচ্ছা, এটা কিন্তু চব্বিশ লক।
আচ্ছা চব্বিশ হাজার নক করে দেন
আর এটা কিন্তু আউটফিটটা অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। যারা একটু ফ্রেশ কন্ডিশনে ফ্রিজ চাচ্ছেন তারা মোটামুটি ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া হয় এই নাম্বারে যোগাযোগ করলেই কিন্তু চলে আসতে,
ভাই। ইলেকট্রিক মাল নষ্ট হইবই, ডিস্টার্ব হইবই, এটা ইলেকট্রিক। আমি যেরকম আমার একটা সব কিডনি আছে, গুদ্দা আছে, আমার ভিতরে বহুত কিছু আছে, আমি আড়াচলা করতেছি, আমার তাও রক্ত আছে। এটার ভিতরে এরকম একটা জিনিস আপনার বাসায় নিতে গিয়ে নষ্ট হইতে পারে, মন খারাপের কিছু না, আপনি চেঞ্জ করে নেন, এক্সচেঞ্জ করে নেন, ফ্রিজ ডিস্টার্ব হইব। আমি আমি একটা সবার কাছে ভালো থাকতে পারবো না। আপনি মাল নিছেন, আপনার কাছে আপনার চলতে আছে ভালো, আপনার কাছে ভালো, আরেকজনের কাছে আমি খারাপ হয়ে রয়েছি।
সেটা অবশ্যই
আর কিন্তু এই মালগুলা বিক্রিত মালগুলো ফেরত হবে না, আপনি এক্সচেঞ্জ হবে। আমি বারকে বার বলি ভাই, আপনারা নেন না নেন এটা হলো আপনাকে ব্যক্তিগত বিষয়, বিক্রিত মাল ফেরত হবে না। এখন বিক্রি আমি আপনার কাছে বেচছি এই মালটা, এই মালটা বেচছি, আমি আরেকটা মাল কিনে আনছি, আমি দোকান ভাড়া দিছি।
এক্সচেঞ্জ করে দিবেন।
আমাকে এনে আহমরি ব্যবসা না, যারা মনে করেন এক ফ্রিজে তিরিশ হাজার টাকা ব্যবসা করে এগোর লিগে কোনো বিষয় না, কিন্তু আমার লিগে বিষয় ভাই। আমি একটা আট হাজার টাকা ফ্রিজ বেচি, আপনার বাসাতে কয় টাকা করে কিনা নিয়ে, এটা আপনি নিজের নিজে একবার প্রশ্ন করেন। আর যাই হোক ভাই, একটা ফ্রিজ আছে অ্যারিস্টন ফুল ডিপ।
আচ্ছা, অ্যারিস্টন দেখতে পাচ্ছি একটা নন আচ্ছা, নন ফ্রস্টের ফ্রিজ না, ফুল ডিপ।
হ্যাঁ ফুল ডিপ।
আচ্ছা, সেলগুলো কি আপনি দিবেন নাকি না সেল?
হ্যাঁ সেলফ তো ওই যে করাই আছে ভাই, আর এত দেওয়া যাবে না ভাই, এত সেলফ লাগবে না।
ওই যে আরো কিছু ছিল, এত দেওয়া যাবে না।
এই এটা এটা দশ হাজার টাকা ফিক্সড।
আচ্ছা, এত দেওয়া যাবে না, কত রাখবেন এটা?
হ্যাঁ আচ্ছা, এই ফুল ডিপটা এটা লিটার চারশো লিটার আছে ভাই।
এটা দশ হাজার ফিক্সড। এটা কত লিটার আছে? দোকানে টোকানে ইউজ করার জন্য তো ভালো হবে।
এই ডিপটা অন্য অন্য কোনো দোকানে বিশ হাজারের নিচে নিতে পারবো না ভাই, এটা চ্যালেঞ্জ দেওয়া বললাম ভাই।
আচ্ছা, দশ হাজার।
দশ হাজার টাকা নক করে দেন।
আচ্ছা, গোল্ড স্টার দেখতে পাচ্ছি একটা, এটা অনেক পুরাতন মডেল মনে হয়,
হ্যাঁ এই যে গোল্ড স্টার একটা ফ্রিজ, অনেক পুরান পুরাতন মডেল হইলো ভাই। এইসব মালগুলো ভালো, পাবলিক চিনি কি জানেন, এখন গ্লাস ডোর চকচকা করে।
নতুন চকচকা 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 মাল চিনে সবাই এখন।
হ্যাঁ এখন চিনি পাবলিক এগুলা।
আচ্ছা,
এই যে দেখেন দুইটা ভেজিটেবলটা, এই যে দুইটা, হ্যাঁ দুইটা সবই আছে ভাই, মোটামুটি সবই আছে।
সবজি টেরে আর ডয়াটা সব ওকে আছে। আচ্ছা আচ্ছা, সবকিছু তো কাজ করে না, গ্যাস লোড করা হয়েছে, গ্যাস চার্জ করা হয়েছে।
হুম হ্যাঁ এটা গ্যাস চার্জ করা হয়েছে ভাই, এটা বারো হাজার করে দেন ভাই।
আচ্ছা, এটা কত রাখবেন? বারো হাজার।
হুম কেলভিনটার একটা ফ্রিজ আছে,
আচ্ছা, কেলভিনেটর দেখতে পাচ্ছি। আচ্ছা, এটাও তো অনেক পুরাতন মনে হচ্ছে, আগের।
অনেক পুরাতন মডেল।
আচ্ছা, এখানে পানির সিস্টেম গুলাও দেখতে পাচ্ছি, এগুলো বাদ হয়ে।
এডি এডি বাদ ভাই, পানির অপশন অপশন এডি বাদ দিয়ে দেন, খালি ফ্রিজ নিয়ে ঠান্ডা খান।
আচ্ছা, ফ্রিজ সামনে গরম চলে আসছে, আর আপনারা যাদের একটু বাজেট কম, গরমের মধ্যে গরমের আরাম ফ্রিজ এর পানি ঠান্ডা।
ঠান্ডা খান, এই পানির অপশন বাদ দেন। আচ্ছা এটা দশ করে দেন ভাই। হ্যাঁ হ্যাঁ আচ্ছা এখানে একটা ফুল ডিপ আছে ভাই, সিমেন্সের জার্মানি ফ্রিজ।
দশ। আচ্ছা, দশ দিয়ে সিমেন্সের, জার্মানি সিমেন্সের উপরে সব কাজ করে না?
এই যে সম্পূর্ণ জিনিস কাজ করবে ভাই, পুরো ভিডিওটা একবার আস্তে আস্তে দেখেন, পুরাটা দেখেন।
আচ্ছা, সম্পূর্ণ জিনিস অনেক সুন্দর।
হুম
এটা ভিতরটা কন্ডিশনে গুড আছে, গুড কন্ডিশনে পেয়ে যাবেন।
একদম ফ্রেশ আছে ভাই সিমেন্সের।
আচ্ছা, কত লিটার এটা?
এটা হলো চারশো লিটারের, এটা বিশ হাজার টাকা চাচ্ছি ভাই।
চারশো লিটার। কত রাখবেন এটা? না, বিশ হাজার বেশি হয়ে যায়, আঠারো হাজার।
আচ্ছা আঠারো হাজার নক করে দেন। হ্যাঁ
আর একটু কমান যায় না?
আচ্ছা ষোলো হাজার নক করে দেন। হ্যাঁ ষোলো, হ্যাঁ একদম এই ডিপটা অ্যারেস্ট ইয়া সরি সিমেন্সের অরিজিনাল জার্মানি মাল, ষোলো হাজার নক করে দেন।
ষোলো লক সুপার জার্মানি মাল লক। আচ্ছা, এই একটা ওয়েলফুল।
আচ্ছা হ্যাঁ ওয়েল ফুল একটা ফ্রিজ।
আচ্ছা, এটা কি রং করছেন নাকি?
এটা ভাই রং করবো আমি মিয়া, আমার দরকার চালু আছে।
আচ্ছা, ও এটা তো ঠান্ডা, ঠান্ডা মানে চালু আছে দেখতেছি।
হ্যাঁ এই দেখেন, দেখছেন।
আচ্ছা, অলরেডি চলতেছে।
হুম
এটা হচ্ছে দেখতেছেন, এটা যাদের বাজেট কম তাদের জন্য নাকি?
এই যে একটু রং রং করা আছে দেখেন, মোটামুটি বাজেট কম।
আচ্ছা, এই যে বাজেট রং করে মানে যাদের ব্যাচেলার বা হচ্ছে যারা ফ্যামিলি, ছোট ফ্যামিলি বা ঢাকাতে একটা আট হাজার, আট আট হাজার, আট
হুম আট হাজার, আট হাজার একদম আট হাজার টাকা। তাও এটা আপনার, এইটা যদি আপনি স্ক্র্যাপ হিসাবে বেচেন পাঁচ হাজার বেচতে পারবেন, তাও ঠান্ডা খাইবেন ছয় মাস পরে ফালাই দিবেন আট হাজার।
আট হাজার।
হুম একদম আট হাজার টাকা।
ভাই ফিক্সড নাকি এটা?
এই ফ্রিজ কেউ দিতে পারবে ভাই আট হাজার টাকা? আপনার মাথা নষ্ট ভাই, আট হাজার টাকা।
ভাই এই পাশে একটা ফ্রিজ দেখতে পাচ্ছি, ইলেকট্রা।
এটা হলো ইলেকট্রা, হ্যাঁ এটা হলো ফুল ডিপ, গ্লাস ডোরের ফুল ডিপ।
ভাই এটা তো একদম গ্লাস ডোরের, যারা গ্লাস ডোরের চাই, ফুল ডিপ না?
হুম এটা ফুল ডিপ, একদম ফ্রেশ আছে।
আচ্ছা, ফুল ডিপ ফ্রেশ আছে তো দেখতেছি।
হ্যাঁ গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে।
গ্যাস গ্যাস চার্জ করা, গ্যাস কম্প্রেসার অরিজিনাল।
হ্যাঁ হ্যাঁ এটা চোদ্দ হাজার করে দিলাম।
আচ্ছা, কত রাখবেন এটা?
হ্যাঁ আচ্ছা তেরো হাজার করে দেন ভাই।
চোদ্দ হাজার, তেরো হাজার। ওয়ালটন দেখতে পাচ্ছি একটা একশো একচল্লিশ লিটার।
ওয়ালটনের একশো একচল্লিশ লিটার।
আচ্ছা, এটা হচ্ছে ডিপ না?
হুম হুম
এটা হচ্ছে ডিপ, আর এটা হচ্ছে নিচেরটা হচ্ছে নরমাল।
নর্মাল।
আচ্ছা, দেখতে পাচ্ছেন এটা নরমাল, এটা যে পকেট মকেট গুলো সব ওকে আছে একবারে।
পকেট গুলা দেখেন। আচ্ছা, এটা রাখবো হলো অনলি সাত হাজার টাকা।
সাত হাজার টাকা। আচ্ছা, ইগনিস, ইগনিস, হ্যাঁ ফুল ডিপ।
এই যে একটা ডিপ আছে জাইকো মনে হয় ইগনিস, এই যে একটা ফুল ডিপ, এটা হলো ফুল ডিপের,
আচ্ছা, এটা তো হচ্ছে আপনার,
একদম ফুল ডিপ।
এটা তো দেখতে পাচ্ছি খুবই চমৎকার এবং ফ্রেশ আছে। গ্যাস লোড করা নাকি?
হ্যাঁ, এক গ্যাস লোড করা কম্প্রেসার অরিজিনাল ভাই।
কম্প্রেসার অরিজিনাল, গ্যাস লোড করা। কত রাখবেন এটা?
হ্যাঁ হ্যাঁ, এটা রাখবো হলো চোদ্দ হাজার টাকা।
এটা আউটফিটটা এটা কোন দেশের ভাই? ইগনিস তো আমি প্রথম শুনলাম।
এটা জাপানি মাল ভাই, এগুলো জাপানি মাল।
আচ্ছা, স্যামসাং এ দেখতে পাচ্ছি একটা।
এটা মাত্র বিক্রি হয়েছে, বিল করলেন মাত্র কোন জায়গায় এটা বইলা দেন।
আচ্ছা, এটা আমি কুমারখালী মাত্র সেই স্যামসাংটার বিল করলাম আমি নিজ হাতে,
এক আরিফ ভাই নিচে, আরিফ ভাই কোন জায়গায় জানি?
কুমারখালী কুষ্টিয়া।
কুষ্টিয়া। হ্যাঁ, এই মালটা বিক্রি হয়ে গেছে মাত্র।
আচ্ছা, কুমারখালী কুষ্টিয়াতে আরিফ ভাই নিচে এই মালটা আমি নিজে হাতে বিল করছি।
এই যে চলতাছে, এই যে চলতাছে, আরিফ ভাইয়ের চোখের সামনে যদি ভিডিওটা পড়ে তাহলে দেখতে পারবো।
এই যে এই যে হচ্ছে অলরেডি হচ্ছে রানিং আছে ফ্রিজটা, এটার বিল আমি নিজে হাতে করে দিছি রুবেল ভাইরে।
হ্যাঁ, অনেক
যারা নিতে চান তারা হচ্ছে ইয়ে করতে পারেন।
এটা
এই যে দেখতে পাচ্ছেন সব ওকে আছে।
ঠিক আছে, দেখা দিলাম যদি আরিফ ভাইয়ের চোখে পড়ে ভিডিওটা। আচ্ছা,
আচ্ছা, এই পাশে একটা দেখতে পাচ্ছি কোল, এটা কোন ফ্রিজ ভাই?
কুলটেক মনে হয়, কুলটেক।
কোলটেক।
হ্যাঁ, এই যে এটা, এই ফ্রিজটা দেখতে পারেন, রানিং আসলে বন্ধ করে দিয়েছি, চাবি টাবি সব আছে ভাই।
আচ্ছা, কোল, এটা কি রানিং আছে? আচ্ছা, চাবি টাবি সব আছে না? কোলটেক এটা কোন দেশের ভাই? এটা প্রথম নাম শুনলাম।
এগুলো ভাই আসলে এক একটা ফ্রিজ এক এক জায়গার। আচ্ছা যাই হোক, একদম ফ্রেশ আছে।
আচ্ছা, এটা তো ফ্রেশ দেখতে পাচ্ছি, একবারে ফ্রেশ দেখতে পাচ্ছি, কন্ডিশনও হচ্ছে মোটামুটি ফ্রেশ আছে।
হুম, মোটামুটি ফ্রেশ আছে। আর ভাই ফ্রেশ আছে, হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ আছে।
আচ্ছা, এটা গ্যাস কম্প্রেসর কি ফ্রেশ আছে নাকি?
এটা সম্পূর্ণ জিনিসই ফ্রেশ, কিন্তু গ্যাস চার্জ করা।
গ্যাস চার্জ করা।
হ্যাঁ, এটা রাখবো হলো এগারো হাজার টাকা।
কত রাখবেন এটা? এগারো হাজার টাকা।
হ্যাঁ, আচ্ছা, শার্পের গ্যাস কম্প্রেসার অরিজিনাল।
আচ্ছা, শার্পের দেখতে পাচ্ছি একটা। আচ্ছা, এই হ্যান্ডেলে একটু রং উঠে গেছে আর কি।
এই যে ভাই দেখেন তো জং আছে নিয়ে, একটু ভালো করে কাস্টমার।
না, জং না, জাস্ট আছে রং, রং উঠে গেছে। এই যে আপনারা দেখেন যে এটা রং উঠে গেছে, তাছাড়া কোনো সমস্যা নাই।
আমি তো ভিডিওর আগেও তো রং করে দিতে পারতাম, কিন্তু এটা দেখো কাস্টমার, এই যে দেখেন।
হ্যাঁ হ্যাঁ সে আচ্ছা, এটা হচ্ছে দেখেন, এটা অনেক বড় ফ্রিজ,
হ্যাঁ, এটা মনে হয় লিটার হইতাছে চারশো লিটার হবে, ও তিনশো ছত্রিশ লিটার
তিনশো ছত্রিশ লিটার। দেখেন ডিপটা উপরে, নিচে হচ্ছে নরমাল, মোটামুটি একবারে ফ্রেশ কন্ডিশনে দেখতে পাচ্ছেন আপনারা।
নরমাল। হ্যাঁ, হুম, এটা চাইতেছে আজকে সতেরো হাজার টাকা ভাই।
আচ্ছা, এটা কত থাকবে ভাই? একটু কম, একটু কম চান না ভাই?
আচ্ছা, পনেরো হাজার করে দেন।
আচ্ছা, দুই হাজার টাকা লেস। আচ্ছা, এই যে শার্পের, এটা তো অনেক সুন্দর, ফিনিশিংটা অনেক জোস।
হ্যাঁ, এই যে একটা শার্পের ফ্রিজ আছে পাঁচশো সাতান্ন লিটার। হুম,
আচ্ছা, এটা কালারটাও, কালার ফিনিশিং কন্ট্রাস্ট।
এই যে একটা একটা ইয়া ভাঙ্গা আছে ভাই, বুঝছেন, এটা আমি গ্লাস দিয়ে দিয়ে দেবো, তাহলে একটা সেট লাগাই দিব, বুঝছেন।
আচ্ছা, সেলফ ভাঙা আছে। আচ্ছা, এতে এছাড়া গ্যাস কম্প্রেসার কি অরিজিনাল আছে?
সবকিছু অরিজিনাল আছে। হ্যাঁ,
আচ্ছা, এটা এটা হচ্ছে আমি ফ্রিজটা দেখে কিন্তু পছন্দ হবে, যে কারণ এটা হচ্ছে আউটলুকটা অনেক সুন্দর এবং কালারটা অনেক সুন্দর।
আউটফিটটা দেখেন।
ম্যাট কালারের মধ্যে আপনার যে একটা টাইলস, কিন্তু এই রকমের টাইলস পাওয়া যায়, আপনারা টাইলসের সাথে ম্যাচিং করে কিন্তু এটা নিতে পারবেন। আচ্ছা, এটা কত রাখবেন?
আচ্ছা, এটা আপনার এটা প্রাইস দিয়ে দেন আঠারো হাজার টাকা।
আঠারো হাজার ফিক্সড, সতেরো,
হুম, ইয়ে দিয়ে দেন পনেরো দিয়ে দেন।
পনেরো দিয়ে দিলাম যান, আর একবারে তিন হাজার টাকা লেস দিয়ে দিছে। রুবেল ভাই, এই পাশে সিঙ্গার দেখতে পাচ্ছি।
আজকে ডিফে ধামাকা থাকবো ভাইয়া।
ডিপে ধামাকা থাকবো।
আজকে ডিপে ধামাকা থাকবো। হ হ অবশ্যই।
আচ্ছা
এই যে দুইশো দুইশো পাঁচ, এই যে দুইশো পাঁচ এক রানিং না, মানে হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে দুইশো পাঁচ।
কি এগুলা দুইশো পাঁচ রানিং নাকি? হান্ড্রেড।
এই যে এই একটা আছে,
আর এগুলা রাবার টাবার গুলো তো সব একদম ফ্রেশ দেখা যাচ্ছে। কি এইটাই একটু হচ্ছে রং উঠা আছে, এইটা রং ওঠা, এইটা ফ্রি, এইটা ফ্রেশ আছে, এইটা ফ্রেশ আছে।
এই যে ভাই, এই যে এই যে রং উঠে গেছে, রং উঠে গেছে ভাই, পুরাতন মাল একটু একটু স্পট থাকবেই ভাই। এই যে ফ্রেশ আছে এমনি। হ্যাঁ
আচ্ছা বড় ভাই, আচ্ছা এটা এটা কত রাখবেন ভাই?
আজকে কি ধামাকা দিব বলছিলাম না, একবারে কোনো অপশন নাই।
ধামাকা দিয়ে দেন
দশ হাজার করে পার পিস, দুইশো পাঁচ লিটারের
পার পিস দশ হাজার।
দশ হাজার করে, কম হবে না, এক টাকা কম হবে না।
আর একটু কম হবে না ভাই? একটু মনটা নরম করেন না ভাই।
এই যে এই যে না, ওটার কম হবে না ভাই, দুইশো পাঁচ লিটারের ডিপ আপনি বুঝেন।
আচ্ছা এ রুবেল ভাই মনটা একটু নরম করেন। আচ্ছা এটা এটা কি
এটা হলো আপনার মিলিং স্টোর, বাইরে ফ্রিজ, সব অপশন, এই যে সব।
মিলিং স্টোর? এটা কি, এগুলা কি ভাই?
আরে ভাই অনেক হেভি ধরনের একটা ফ্রিজ ভাই, দূরত্বে দেখেন ভাই, একটু দূরে যান, একটু দূরত্বে দেখেন, পুরো ফ্রিজটা দেখেন।
এই সর্বনাশ, এই কি কন এটা? এই
এই টুলটি সরা দিই, একটু দূরত্বে পুরো ফ্রিজটা দেখেন,
ভাই এটা তো মাথা নষ্ট ফ্রিজ।
মাথা নষ্ট ফ্রিজ। একটা ডিপ, দুইটা ডিপ, একটা নরমাল,
একটা ডিপ, দুইটা ডিপ, একটা নরমাল, তাহলে কয়টা হইলো?
একটা নরমাল, তিনটা।
তিনটা।
এই যে নরমালটা দেখেন, ওই ক্যামেরাটা ওদিক জুম করে দেন, এই যে বরফ দেখেন, বরফ দেখা যায় নরমাল, এটা হলো ওই যে উপরে ধরেন দেখা যায়।
আচ্ছা তিনটা। আচ্ছা নরমাল কিন্তু হ্যাঁ বরফ দেখা যায়। হ্যাঁ এই যে এই যে বরফ দেখা যায়।
এবারে ফ্রিজটা দেখান, এই এদিক দেখেন, এদিক খুললেন না, আগে এটা দেখান,
এই যে ফ্রিজ তো ফ্রেশ। আচ্ছা এটা এটা খুলি না, এটা জাদুর বাক্স খুললাম না, এটা পরে খুলবো।
হ্যাঁ পরে এই যে দেখেন, এটা দেখেন, এই যে দেখেন, এই আরেকটা ডিপ, এই যে এই যে ঠান্ডা আছে দেখেন, মাত্র দিছিলেন, এই যে এনে আর্ধেক আর্ধেক বরফ বুঝছেন, একদম ফ্রেশ কন্ডিশন একটা মাল।
আচ্ছা এই যে আমি খুলে আলাইছি। ও এটা তো আবার সিস্টেমটা ভালো তো। হ্যাঁ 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 বরফ বরফ আছে, বরফ আছে।
এই যে আরেকটা ডিপ,
এই এই ডিপটাও তো অনেক বড়।
এই এতটুক ডিপ, আর এটা নরমাল।
হ্যাঁ মানে অর্ধেক অর্ধেক অর্ধেক।
হ্যাঁ এতটুক ডিপ,
আর সাইড গুলো দেখাই দিই, সাইড গুলা কিন্তু একবারে ফ্রেশ দেখতে পাচ্ছেন, যাদের এরকম ফ্রেশ ফ্রেশ।
একদম ফ্রেশ, একদম ফ্রেশ।
আচ্ছা এটা গ্যাস কম্প্রেসার কি অরিজিনাল আছে?
এটা অরিজিনাল আছে, সব অরিজিনাল আছে।
সব অরিজিনাল। কত রাখবেন এটা?
হ্যাঁ এটা আমি চাইতেছি হলো এই,
আচ্ছা এগুলা কি করে ভাই? এটা খালি লাইট জ্বলে, গুতাগুতি বাড়ে।
হ্যাঁ এটি সব বাড়ানো কমানো এনে সবকিছু অপশন আছে, বুঝছেন ভাই, সবকিছু অপশন আছে।
আচ্ছা কোল্ড মিডিয়াম, হ্যাঁ এখানে আছে। আচ্ছা এটা কত রাখবেন?
আচ্ছা আমি এই ছোট ডোরটা চাইতেছি হলো, এই যে এই ডোরটা চাইতেছি দশ হাজার, আর এই দুইটা চাইতেছি পনেরো করে, মানে চল্লিশ হাজার।
তাহলে তিরিশ, তিরিশ চল্লিশ।
হ্যাঁ মানে ডোর হিসাবে বেচতে চাইতেছি।
ভাই এত বেশি হয়ে গেল না, ডোর হিসাবে বেচা যাবে না, চল্লিশ বেশি হয়ে যায়।
আচ্ছা তিরিশে নক করে দেন, হ্যাঁ তিরিশে নক করে দেন।
তিরিশ
এই ফ্রেশ ফ্রিজটা একদম একদম গর্জিয়াস ফ্রিজটা।
গর্জিয়াস ফ্রিজ তিরিশে ফিক্স। এই একটা ফ্রিজ দেখতেছি, এটা কি কোম্পানি?
ওয়ালটনের দুইটা ফ্রিজ আছে, ওয়ালটন, হ্যাঁ ওয়ালটন, ওয়ালটন দুটোটাই।
ওয়ালটনের দুইটা, দুইটাই ওয়ালটন না?
এই যে দেখেন, যারা গ্রামে একটা ফ্রিজ নিতে চায়, গ্রামে
আচ্ছা এটা তো এই যে আপনার সেই সেই কম দামি ফ্রিজটা কই?
গ্রামে ফ্রিজ ভাই, গ্রামে এই যে এই যে আপনি এই ডয়ার খুললে এই যে এই জায়গায় সেলফের ভিতরে রাখতে পারবেন।
এটা সেলফ ইউজ করতে পারবে, সবগুলাই সেলফ, এই যে সবগুলাই সেলফ আছে।
হ্যাঁ হ্যাঁ গ্রামে এই যে এই যে সেলফ আছে, হ্যাঁ আপনি গ্রামে এই ফ্রিজটা ইউজ করতে পারেন, এই ফ্রিজটা নিতে পারেন গ্রামের জন্য খুব ভালো হবে। উপরে নরমাল, নিচে ডিপ,
আচ্ছা এই আমি একটু দেখাই দিই, কোনো আছে, এটা আছে, সবকিছু ওকে আছে তো না?
অরিজিনাল আছে সব।
সব অরিজিনাল, গ্যাস কম্প্রেসার।
হ্যাঁ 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 এটা রাখবো হলো আঠারো হাজার টাকা, একদম ফ্রেশ আঠারো হাজার টাকা।
আচ্ছা কত রাখবেন এটা? এটা ফ্রেশ আছে, আউটলুকটা অনেক সুন্দর, ফ্রেশ আছে। আঠারো হাজার। পাশেরটা অনেক সুন্দর, সতেরো, এক হাজার কম।
আচ্ছা সতেরো করে দেন ভাই, এক হাজার কমে দেন। হ্যাঁ আচ্ছা এই একটা ফ্রিজ আছে, এটারও গ্যাস কম্প্রেসার অরিজিনাল।
আচ্ছা এইটার গ্যাস কম্প্রেসার অরিজিনাল।
ডিপটা দেখেন না, একটা গরু কাইটে রাখতে পারবো, একটা গরু,
ভাই ডিপটা তো অনেক বড় ভাই, আমার পুরো হাতটা ডিপ।
একটা গরু কাইটে রাখতে পারবো।
একটা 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 আছে ফোল্ডার,
সাইড গুলো দেখান, একদম ফ্রেশ আছে মোটামুটি,
সাইডটা দেখেন একবারে চমৎকার। এটা গ্যাস কম্প্রেসর অরিজিনাল।
অরিজিনাল আছে।
আচ্ছা, কত রাখবেন এটা?
এটা রাখবো হলো বিশ হাজার না, ওটার প্রাইসই সতেরো হাজার টাকা।
সতেরো হাজার রাখবেন।
এই একটা মিডিয়া ফ্রিজ আছে, হ্যাঁ মিডিয়া দেখেন।
আচ্ছা, মিডিয়া মিডিয়া ফ্রিজ না? আচ্ছা, মিডিয়া এটাও ফ্রিজ দেখতে পাচ্ছি, এটা এটাও চমৎকার।
হুম
এই যে উপরে একটা ডিপ, নিচে নর্মাল।
হুম এটা রাখবো হলো আপনার দশ হাজার টাকা ফিক্সড করে।
আচ্ছা, কত রাখবেন এটা? দশ হাজার টাকা ফিক্সড।
এই যে একটা কবুতরের বাচ্চা আছে, হ্যাঁ হায়ারের কবুতরের বাচ্চা, এর ভিতরে রাখতে পারবো ছোট ছোট কবুতর।
আচ্ছা, কবুতরের বাচ্চা হায়ার। আচ্ছা, এই যে কবুতরের বাচ্চা পাই গেছে। আচ্ছা,
আচ্ছা তিন চার কেজি রাখতে পারবো, আর এটা নর্মাল হায়ারের একবারে ছয় হাজার টাকা।
নর্মাল। কত রাখবেন এটা? ছয় হাজার।
আচ্ছা এই যে একটা চার পাটের ফ্রিজ আছে,
চার পার্ট। এটা কি জেনারেল মেড ইন জাপান?
চার পাটের ফ্রিজ, হ্যাঁ
আচ্ছা, মেড ইন জাপানের। এটা কি ডিপ?
এটা হলো ডিপ, এইটা নর্মাল, এই দুটো নর্মাল।
এটা আছে নর্মাল, আর এই দুইটা এই দুইটাই নর্মাল, মানে ডয়ার সিস্টেম নর্মাল।
হ্যাঁ
আচ্ছা, এটা হচ্ছে জেনারেল, অনেক আগের মডেল,
জেনারেল মেড ইন কোন জায়গার দেখান না, জাপানি দেখান, লেখা যারা পরে এরা দেখে নিবো।
জাপান। এই
এই যে
এই যে মেড ইন জাপান দেখতে পাচ্ছেন, মেড ইন জাপান।
হ্যাঁ
আচ্ছা, এটা হচ্ছে নন ফ্রস্টেড ফ্রিজ। আচ্ছা, এটা কত রাখবেন?
এটা পনেরো হাজার রাখবো ভাই, পনেরো, আচ্ছা চোদ্দ হাজার রাখবো, হ্যাঁ তেরো হাজার রাখবো, হ্যাঁ তেরো হাজার ফিক্সড।
এটা পনেরো ফিক্স রাখবেন, চোদ্দ রাখবেন, তেরো হাজার রাখবেন।
আচ্ছা এই একটা ডিপ আছে, এটা হলো বাটারফ্লাই একটা ডিপ আছে, দেখেন ভিতরে কি ফ্রেশ, দুইশো পাঁচ।
আচ্ছা, এই যে আছে বাটারফ্লাই। আচ্ছা, কত লিটার এটা? দুইশো পাঁচ।
হ্যাঁ এটাও দশ হাজার।
এটা দশ। এটা সিঙ্গারে দুইশো পাঁচ।
এই যে একটা সিঙ্গারের দুইশো পাঁচ, এটাও দশ হাজার।
এটা কত? এটা দশ। ওয়াশিং মেশিন, Panasonic washing machine সাত কেজি, কত এটা?
এই যে একটা ফ্রিজ আছে, ইয়া sorry washing machine, হ্যাঁ প্যানাসোনিকের সাত কেজি, এগারো হাজার টাকা। আচ্ছা দশ হাজার টাকা রেখে দেন।
এগারো হাজার, দশ হাজার।
কিচেন হুড আছে, জাদুর বাক্সা, এগুলো কিচেন হুড, পাকঘরের গরম হাওয়া বাইর করার জন্য যাদের দরকার তারা নিতে পারেন, খুব ভালো মানের, এটা তেরো হাজার টাকা রাখবো।
কিচেন হুড আছে না? জাদুর বাক্স। আচ্ছা, কত রাখবেন এটা? তেরো হাজার।
তারপর এই একটা কিচেন হুড আছে, হ্যাঁ এটা রাখবো হলো দশ হাজার টাকা।
এই একটা কিচেন হুড না? দশ হাজার টাকা।
তারপরও ভাই অনেক কিছু থাকে, ওভেন টোভেন যাদের কি লাগে দেখে আসলে আমার দোকানটা ভিজিট করবো, দেখে আসে যারা যেটা পছন্দ,
তারপরেও তো অনেক কিছু আছে যে আপনারা। আচ্ছা, ঢাকার বাইরে ফ্রিজ দিতে হলে কি কন্ডিশনটা কি
শুধু শুধু কন্ডিশন, শুধু
ভাই? ঢাকার বাইরে ফ্রিজ নিলে কেমনে দিবেন?
ভাইয়া ঢাকার বাইরে ফ্রিজ শুধু কুরিয়ার বিল আপনারা পে করবেন।
কুরিয়ার বিল পে করতে হবে।
আর প্রথমেই যখন ভিডিওটা আপনারা দেখবেন একটা করে স্ক্রিনশট মারবেন, যে ফ্রিজটা আপনার চয়েস, আসলে আপনার যেটা চয়েস যেটা আছে কিনা নাই আমি আপনার শর্টকাটে বলে দিতে পারবো না।
আচ্ছা,
আপনি যদি বলেন ভাই ওই যে দশ হাজার টাকার একটা ফ্রিজ দিছেন, এখন দশ হাজার তো কয়েকটা দিছি না ভাই, এখন আমি কিভাবে বলবো?
হ্যাঁ,
আপনারা খালি একটু স্ক্রিনশট করে আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবো, আপনারা দিবেন। আর ঢাকার বাইরে যারা নেবেন শুধু কুরিয়ার বিল পে করতে পারেন। যদি যারা বলেন যে ভাই আমি ফিফটি পার্সেন্ট টাকা দিয়ে দিতে, সেটা হলো আপনাদের আপনাদের ইচ্ছা, আমার কোনো সমস্যা নেই। আহ শুধু কুরিয়ার বিল দিলে আমরা যে কোনো জায়গায় পাঠিয়ে দিই, মাল হাতে পাওয়ার পরে আমার টাকা পেমেন্ট করে দিয়ে মাল নিয়ে যাবেন, কোনো সমস্যা না।
আচ্ছা।
আর প্রতিটা ফ্রিজের সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে প্রতিটা ফ্রিজের।
আচ্ছা
আপনার সাত দিনের মধ্যে যদি কোনো সমস্যা হয়, সাত দিন আর আট দিন বুঝি না ভাই, সাত দিন দিলে আরো তিন দিনও দিতে পারবো, ধরেন না দশ দিনই রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। যদি কোনো সমস্যা হয় আপনারা ফ্রিজটা এক্সচেঞ্জ করে নিতে পারবেন, এতটুকু পারবেন।
আচ্ছা।
আর ভাই ইলেকট্রিক জিনিস ভাই ডিস্টার্ব হইতেই পারে, যাদের এরকম ভয় থাকে ডর থাকে যে আজকে নিলে কালকে নষ্ট হয়ে যাবো, তারা ভাই নতুন কিনেন দয়া করে। কারণ এই ফ্রিজ গুলা আপনার মতন আমার মতন মানুষই কিনতে আসে, যদি না কিনতো তাহলে আর আমি ফ্রিজ গুলো আমি সাজায় রাখতাম না, আর এই দুইটা দোকান ভাড়া দিতাম না। অবশ্যই মাল চলে বা মাল নিতে আসে কাস্টমার, দেখে নিতে আসে।
আচ্ছা, তো আপনার এই দোকানের ঠিকানা বললেন।
এটা হলো বাড্ডা নতুন বাজার, বাড্ডা নতুন বাজার জে ব্লক চার নাম্বার রোড, আরশাদ ভাইয়ের দোতলা মার্কেট, মায়ের দোয়া এন্টারপ্রাইজ, বাড্ডা নতুন বাজার।
আচ্ছা, তো বন্ধুরা আপনারা যারা এই সকল ফ্রিজ গুলো চাচ্ছেন, অনেক কালেকশন আজকে কিন্তু নতুন চলে আসছে। কর্নার একটা ফ্রিজ, এছাড়াও আছে ওয়ালটনের কিছু ফ্রিজ আছে। আপনারা এই ফ্রেশ ফ্রেশ ফ্রিজ গুলো হচ্ছে ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু আরো অনেক মালামাল আছে রুবেল ভাইয়ের কাছে। যারা ওয়াটার ডিসপেন্সারি চান, যারা শীতের মধ্যে গিজার চান, ভ্যাকুয়াম ক্লিনার চান, যারা হচ্ছে আপনার ওভেন চাচ্ছেন, এই সকলগুলো প্রোডাক্ট গুলাও কিন্তু আপনারা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে আপনারা পারচেস করতে পারবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।